বন্ধুরা চলো আমরা নতুন একটা কনসেপ্ট শিখে ফেলি, সেটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ। আচ্ছা, প্যাসকেলের ত্রিভুজ এই টপিকটা পড়ার আগে ছোট্ট একটা কোশ্চেন করি তোমাদেরকে। বলো তো প্যাসকেলের বাবার নাম কি ছিল? প্যাসকেলের বাবার নাম কিন্তু ছিল প্যাসকেল। বলো তো প্যাসকেলের দাদার নাম কি ছিল? প্যাসকেলের দাদার নামও ছিল কিন্তু প্যাসকেল। বলো তো তার দাদার নাম কি ছিল? তার দাদার নামও ছিল প্যাসকেল। এটা কি ধরনের কথা হলো ভাইয়া? একজন যার নাম, তার বাবার নাম, দাদার নাম, সবার নামই প্যাসকেল ছিল। প্যাসকেল বেসিক্যালি তাদের নাম ছিল না, প্যাসকেল আসলে তাদের বংশের পদবী ছিল। তো যাই হোক, আমরা এখানে সেই প্যাসকেলের কথাই বলছি যে প্যাসকেলের সূত্র আমরা আগে শিখেছিলাম, ওই যে চাপ রিলেটেড সূত্র শিখেছিলাম আমরা প্যাসকেলের, বা আমরা চাপের একক আমরা যে প্যাসকেল দিয়ে প্রকাশ করি, ওই প্যাসকেলেরই একটা ম্যাথমেটিক্সের কন্ট্রিবিউশন যেটা, সেটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ, ওটা আমরা শিখবো। বেসিক্যালি প্যাসকেলের বাবাও অনেক জিনিয়াস ছিলেন, প্যাসকেলের বাবাও কিন্তু একজন ইঞ্জিনিয়ার ছিলেন, বাট প্যাসকেল নিজে হচ্ছেন সায়েন্টিস্ট। তো তারা বংশ পরিক্রমা সবাই আসলে জিনিয়াস ছিলেন, বাট এখন আমরা যেই প্যাসকেলের কথা বলতেছি উনি হচ্ছেন সবচেয়ে জিনিয়াস ছিলেন। তো প্যাসকেলের ত্রিভুজটার কাজ কি? প্যাসকেলের ত্রিভুজটার কাজ হচ্ছে, দেখো দ্বিপদী উপপাদ্যে যখন আমরা একটা রাশিকে যখন বিস্তৃত করি তখন প্রতিটা পদের সহগ থাকে না, প্রতিটা পদের সহগ থাকে, ওই যে N C one, N C two, N C three. প্যাসকেলের ত্রিভুজের কাজ হচ্ছে ওই সহগগুলোকে প্রোভাইড করে দেওয়া তোমাকে, অর্থাৎ প্যাসকেলের ত্রিভুজ তোমাকে ডিরেক্টলি সহগগুলো দিয়ে দিবে। সেটা কিরকম করে ফর্ম করতে হয় প্যাসকেলের ত্রিভুজকে একটু দেখে ফেলো। প্যাসকেলের ত্রিভুজ ফর্ম করা ওয়ে হচ্ছে, ধরো এখানে আমি ফার্স্টে একটা ওয়ান নিব, তারপর এখানে একটা ওয়ান নিব, এখানে একটা ওয়ান নিব। এটা হচ্ছে ইনিশিয়ালি আমরা এখান থেকে শুরু করব। দেন তারপরে যেটা হবে, এখানে একটা ওয়ান লিখবো, এখানে একটা ওয়ান লিখবো। কথা হচ্ছে মাঝখানে ভাই বিশাল বড় একটা ফাঁকা জায়গা তৈরি হয়ে গেছে, ওটা ফিল আপ করতে হবে। ওটা ফিল আপ করার জন্য যে কাজটা করো, এই এক আর এক যোগ করো, যোগ করে এখানে দুই লিখে দাও। দেন এখানে একটা ওয়ান লেখো, এখানে একটা ওয়ান লেখো, তাহলে এখানে বিশাল বড় জায়গা ফাঁকা হয়ে গেছে। এই দুইটা যোগ করে কত হয় থ্রি, আবার এই দুইটা যোগ করে কত হয় থ্রি। আবার দেখো এখানে একটা ফাঁকা ওয়ান, এখানে একটা ওয়ান, তাহলে এখানে দেখো এক আর তিন যোগ করে কত হয় চার, তিন আর তিন যোগ করে হয় ছয়, তিন আর এক যোগ করে হয় চার। দেন তুমি যদি আরেকটু ফার্দার আগাতে চাও তাহলে এখানে একটা ওয়ান নাও, এখানে একটা ওয়ান নাও, তাহলে এক আর চার যোগ করে কত হবে বলো পাঁচ, ছয় আর চার যোগ করে হয় দশ, ছয় আর চার যোগ করে আবারও দশ, চার আর এক যোগ করে হয় পাঁচ। তুমি যদি আরেকটা ঘর নিতে চাও তাহলে কি হবে ওয়ান, এখানে আসবে ওয়ান, তখন দেখো এই পাঁচ আর এক যোগ করে আসবে ছয়, দশ আর পাঁচ যোগ করে আসবে পনেরো, দশ আর দশ যোগ করে আসবে বিশ, আবার দশ আর পাঁচ যোগ করে আসবে পনেরো, পাঁচ আর এক যোগ করে আসবে ছয়। কোশ্চেন হচ্ছে ভাই এরা আসলে কি মিন করে, এরা কি মিন করে সেটা একটু বলে ফেলি। দেখো এই ওয়ান করেসপন্ড করে হচ্ছে A plus B whole to the power জিরোকে, কারণ এর মান তো ডিরেক্টলি ওয়ান। তার পরের লাইনটা করেসপন্ড করে A plus B whole to the power one কে, কারণ সেটা হচ্ছে এ প্লাস বি। খেয়াল করো এখানে টার্ম কয়টা আছে? দুইটা। প্রথম টার্মের সহগ কত? ওয়ান, দ্বিতীয় টার্মের সহগ কত? ওয়ান। এই যে দেখো ওয়ান আর ওয়ান, এই হচ্ছে দুইটা সহগ। তারপরেরটা আসলে কি মিন করে? A plus B whole square, অর্থাৎ A square plus two A B plus B square. দেখো প্রথমটার সহগ কত? ওয়ান, পরেরটা টু, লাস্টেরটার ওয়ান। দেখো সহগগুলো তুমি পাচ্ছ কিনা, এই যে ওয়ান টু ওয়ান। তারপরে খেয়াল করো যদি তুমি বলতে চাও A plus B whole cube, সেটা কত হবে? A cube plus three A square B plus three A B square plus B cube, এরকম হবে। তাহলে এ কিউব এই সহগ কত? ওয়ান, লাস্টেরটা সহগ কত? ওয়ান। তাহলে দেখো সিরিয়ালি সহগগুলো কি কি পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে ওয়ান থ্রি থ্রি ওয়ান। দেখো আমাদের এখানেও কিন্তু এটাই পাচ্ছি আমরা ওয়ান থ্রি থ্রি ওয়ান। তাহলে বলতেই পারো যে তাহলে এরা আসলে কি মিন করে বলো তো? A plus B whole to the power four এর বিস্তৃতির সহগগুলা। এটা মিন করে কি বলতো? এই পরেরটা A plus B whole to the power five এর বিস্তৃতির সহগগুলা, আর এটা মিন করে A plus B whole to the power six এর বিস্তৃতির সহগগুলা। তাহলে দেখো যদি আমরা এটা লিখতে চাই সেটা কত হবে? A plus B whole to the power five সমান A to the power five plus, দেখো এই যে সহগ কত পাচ্ছ? ফাইভ, তাহলে five A to the power four B, তারপরে আছে হচ্ছে টেন, তাহলে ten A cube B square plus, তারপরে কত আছে আবার ten A square B cube plus, তারপরে আবার কত আছে five A B to the power four, তারপরে আবার আছে ওয়ান, মানে এটা হচ্ছে B to the power five. অর্থাৎ তুমি যদি প্যাসকেলের ত্রিভুজটা ফর্ম করে ফেলতে পারো তাহলে ডিরেক্টলি তুমি কিন্তু এই বিস্তৃতির যে এক্সপ্রেশন সেটা কিন্তু লিখে ফেলতে পারবা। সেটা লিখে ফেলা আমাদের জন্য কোনো সমস্যা হবে না। এখন যে ব্যাপারটা যে প্যাসকেলের ত্রিভুজটা কেন কাজ করে সেটা আমরা একটু দেখতে চাই। তো কেন কাজ করে সেটা দেখার জন্য ছোট্ট একটু ক্যালকুলেশন দেখা লাগবে। যে ধরো আমরা A plus B whole cube পেতে চাই, ওটা পাওয়ার জন্য তুমি একটা কাজ করো, এ প্লাস বি কে A square plus two A B plus B square দিয়ে গুণ করো। হ্যাঁ তাই তো, তার কারণ কি A plus B whole cube মানে কি A plus B into A plus B whole square, তাহলে A square plus two A B plus B square. আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই এ দিয়ে প্রথমে পুরোটাকে গুণ করি, গুণ করলে কত হবে বলো? A cube plus two A square B two A square B plus A B square. আর এই বি দিয়ে পুরোটাকে গুণ করি, গুণ করে এক স্টেপ ডানে সরিয়ে লিখি। তাহলে দেখো বি দিয়ে গুণ করলে প্রথমটা কত হবে? এ স্কোয়ার বি, এক স্টেপ ডানে সরিয়ে লিখছি। তারপরেরটা কত হবে বলো তো? টু এ বি স্কোয়ার, আর এক স্টেপ ডানে সরিয়ে লিখছি, আর এখানে হবে হচ্ছে বি কিউব। এবার গুণের ফর্মুলা অনুসারে নর্মালি আমাদের এদেরকে যোগই করতে হবে, তাই না? যোগ করতে হবে। তো দেখো এই যে এখানে এ কিউব ডিরেক্টলি বসে গেল, আর এখানে এই দুইয়ের সাথে যোগ হবে এখানকার সহগ এক, থ্রি এ স্কোয়ার বি, এখানে এই একের সাথে যোগ হবে সহগ দুই, three A B square, plus এখানকার এক ডিরেক্টলি বসে গেল। দেখো এবার মিলতেছে কিনা, খেয়াল করে দেখো, এখান থেকে এক কিন্তু ডিরেক্টলি বসে গিয়েছিল, এই যে দেখো এক ডিরেক্টলি বসে গেছে, এই এক ডিরেক্টলি বসে গেছে, দেখো এই যে এক ডিরেক্টলি বসে গেছে। মাঝখানে কি ঘটনা ঘটছিল? মাঝখানে ঘটনা ঘটেছিল এক আর দুই যোগ হয়ে তিন পেয়েছিলাম, এই যে দেখো এক আর দুই যোগ হয়ে তিন পেয়েছি। আবার এখানে কি হয়েছে, দুই আর এক যোগ করে তিন পেয়েছি, এই যে দেখো দুই আর এক যোগ করে তিন পেয়েছি আমরা। সো প্যাসকেলের ত্রিভুজ যেটা, সেটা আন্দাজে আন্দাজে আসেনি, সিম্পল একটা গুণের মেথড যেটা, ওই মেথডের ভেতরের কাহিনীটাই আমরা আসলে এই প্যাসকেলের ত্রিভুজের মাধ্যমে প্রেজেন্ট করে থাকি। সো যদি আমাদের মোটামুটি ছোট ঘাত থাকে, ধরো A plus B whole to the power seven, eight, nine, ten, এগুলো কিন্তু আমরা ডিরেক্টলি প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করেই বিস্তৃত করে ফেলতে পারি।